لا شريك لك لبيك، لبيك اللهم لبيك، لبيك لا شريك لك.
আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী প্রাচীনতম শ্রীপুর বুড়া মসজিদ ওয়াকফ এস্টেটের পক্ষ থেকে এই মহান ত্যাগের মহিমান্বিত পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সম্মানিত মুসল্লি এবং জনসাধারণকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। সম্মানিত জনসাধারণবৃন্দ, আপনারা জানেন, আমরা প্রতি বছরের ন্যায় এই বছরও ঈদুল আজহার দিন, অর্থাৎ সকাল 8 ঘটিকায়, 17ই জুন রোজ সোমবার সকাল 8 ঘটিকায় মসজিদের পার্শ্বস্থ ঈদগাহ ময়দানে আমাদের ঈদুল আজহা উপলক্ষে ঈদের জামাত অনুষ্ঠিত হবে এবং আমরা যথাসময়ে সকল আগত মুসল্লিদেরকে উপস্থিত থাকার জন্য বিনয়ের সহিত অনুরোধ করব, যাতে সকালবেলা গরু জবাই করার পর বর্জ্য এবং বিভিন্ন উচ্ছিষ্ট সামগ্রী যথাযথভাবে স্ব স্ব উদ্যোগে অন্যজনের বা প্রতিবেশী কারো ক্ষতি না হয় মতো নিজ নিজ দায়িত্বে আপনারা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন। আল্লাহর দরবারে সকলের নেক হায়াত দান করার জন্য মহান রব্বুল আলামিনের নিকট দোয়া চাচ্ছি এবং সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমার কথা এখানে শেষ করছি।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.